আসসালামু আলাইকুম, welcome to daily job news and preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের মাঝে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে মিলিটারি ইন্জিনিয়ার সার্ভিসেস এমইএস এ একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে একশো চৌত্রিশটি পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা আজকে এই ভিডিওতে মিলিটারি ইন্জিনিয়ার সার্ভিসের সার্কুলারের এ টু জেড সম্পূর্ণ আলোচনা করব এই ভিডিওতে। তো চাকরি প্রার্থী ভাই বোনেদের আপনাদেরকে অনুরোধ করছি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো আমি আর কথা বাড়াবো না। যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, কারণ আমরা সবসময় চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং সকল প্রকার চাকরির প্রস্তুতিমূলক ভিডিও আপলোড করে থাকি। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
জানাবেন। তো আমি সরাসরি চলে যাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো একটা কথা সবাইকে বলে রাখি যে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো ভিডিও শেষের দিকে দিয়ে রাখবো, যেগুলো আপনাদের আবেদন করতে অবশ্যই প্রয়োজন পড়বে, তা তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হলো। তো আপনাদের ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী থেকে থাকে তাহলে তার কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন এবং তাকে কমেন্টে মেনশন করে যাবেন যাতে সে এসে ভিডিওটি দেখে যেতে পারে। আশা করি তার একটু হলেও উপকার হবে। তো আমি একটু জুম ইন করে নেই। আচ্ছা দেখুন, সেনা সদর ই ইন সির শাখা, পূর্ত পরিদপ্তর, ঢাকা সেনানিবাস, ঢাকা এক দুই শূন্য ছয়। নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন military engineer services M E S এর নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নিয়োগের নিমিত্তে বাংলাদেশের যোগ্য নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ও বেতন স্কেল, শূন্য পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। ক উচ্চমান সহকারী ইউডিএ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, চোদ্দতম গ্রেড, শূন্য পদসংখ্যা আটটি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। ক কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ কম্পিউটার ব্যবহারের দক্ষতা।
খ নম্বরে আছে draughtsman class C, draughtsman class C, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পনেরোতম গ্রেড, শূন্য পদসংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা ক কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ ড্রাফটসম্যানশিপে ন্যূন অনূন্য ছয় মাসের কোর্স সম্পন্ন। গ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটোক্যাড কোর্স সম্পন্ন হতে হবে। গ নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেড, শূন্য পদসংখ্যা চল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা ক কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ এমএস ওয়ার্ড বা সমকার্যোপযোগী সফটওয়্যার দক্ষতা সহ কম্পিউটার পরিচালনায় অনন্য এক বছরের অভিজ্ঞতা। গ কম্পিউটার বাংলা ও ইংরেজিতে টাইপিং এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে যথাক্রমে বিশ শব্দ। ঘ নম্বরে আছে স্টোরম্যান, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেড, শূন্য পদসংখ্যা একুশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ এমএস ওয়ার্ড বা সমকার্যোপযোগী সফটওয়্যার দক্ষতা সহ কম্পিউটার পরিচালনায় অনন্য এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। উম নম্বর এমটি ড্রাইভার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেড, শূন্য পদসংখ্যা উনিশটি। শিক্ষাগত যোগ্যতা ক কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে হালকা মোটরযান চালনায় বৈধ লাইসেন্স, পেশাগত কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চ নম্বর ফটোকপি অপারেটর, ফটোকপি অপারেটর, বেতন স্কেল আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, আঠারোতম গ্রেড, শূন্য পদসংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ফটোকপি মেশিন চালানোর অভিজ্ঞতা, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ছ নম্বর অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেড, শূন্য পদসংখ্যা সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। বর্গজ্জা নম্বর নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেড, শূন্য পদসংখ্যা ষোলোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ঝ নম্বর পরিচ্ছন্নতা কর্মী, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেড, শূন্য পদসংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
তো ভিউয়ার্স, আমাদের আজকের সার্কুলারের পদবিন্যাসগুলো ছিল এরকম। তো এখানে আবেদন করতে কিছু শর্তাবলী আছে যেগুলো আমাদের অনুসরণ করতে হবে এবং মেনে চলতে হবে। তো আমরা শর্তাবলীগুলো দেখে নিব। তার আগে এই ভিডিওটি যারা এখন পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন যদি ভালো লাগে, এবং আপনি কোন জায়গা থেকে ভিডিওটি ভালো সরি আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনার ভাই বোন বন্ধু আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী থেকে থাকে তাহলে তাকে অবশ্যই কমেন্টে মেনশন করে যাবেন এবং তার কাছে ভিডিওটি শেয়ার করবেন। আশা করি অনেক উপকার হবে। তো যাই হোক, আমরা এখন শর্তাবলীগুলো একটু দেখে নিই। দুই নম্বরের ক, আবেদনকারীর বয়স পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, দরখাস্ত জমা প্রদান শুরুর তারিখ সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এখানে কিন্তু দুইটা তথ্য দেওয়া দেওয়া আছে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে পঁচিশ ফেব্রুয়ারি, সরি শেষ তারিখ নয়, মানে এখানে আবেদন করার শুরুর তারিখ হচ্ছে পঁচিশ ফেব্রুয়ারি, আর এই পঁচিশ ফেব্রুয়ারি তারিখেই প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, কিন্তু বত্রিশ বছর উত্তীর্ণ হয়ে একদিনও যদি হয়ে থাকে বা এক ঘন্টা হয়ে থাকে তাহলে কিন্তু সে আবেদন করতে পারবে না। তো এখানে আপনারা কিন্তু সবাই এই বয়সটা হিসাব করতে অনেকেই ভুল করে থাকে। তো আমি একটা জিনিস সাজেস্ট করব যে আপনারা গুগল ক্রোম থেকে একটা ওয়েবসাইট আছে যে সেখানে যে বয়স গণনা লিখে সার্চ দিলেই চলে আসবে। সেখানে আপনার জন্ম তারিখটা দিবেন, দিলেই আপনার এই তারিখের মধ্যে আপনার কতদিন বয়স বা কত বছর বয়স সেটা কিন্তু আপনারা গণনা করে নিতে পারবেন। বিভিন্ন ধরনের অ্যাপস আছে যেগুলোর মাধ্যমে এই বয়সটা হিসেব করা যায় সহজেই। তো সেগুলো যদি আপনারা পরবর্তী ভিডিও চান তাহলে আমি দিতে পারি, কিন্তু আমার নিজস্ব কোনো ইচ্ছা নাই যে এই ধরনের ভিডিও আমি তৈরি করব। তারপরেও আপনাদের যদি প্রয়োজন পড়ে থাকে বলবেন কমেন্টে, তাহলে আমি ভিডিওগুলো দিব। আর যদি আপনাদের প্রয়োজন না হয়, কমেন্টে কেউ না বলে, তাহলে আমি ভিডিও করব না। আচ্ছা যাই হোক, বয়সটা একটু কেয়ারফুলি হিসাব করবেন। খ নম্বর, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি জমা দিতে হবে। এক্ষেত্রে অগ্রিম কপি গ্রহণ করা হবে না।
গ, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিরত প্রার্থীগণ যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে আবেদন করে নিয়োগপ্রাপ্ত হলে উক্ত নিয়োগ নবনিয়োগ হিসাবে গণ্য হবে এবং তার পূর্ব চাকরিকাল শুধু পেনশন এবং বেতন সংরক্ষণের জন্য গণ্য গণনাযোগ্য হবে। জ্যেষ্ঠতা বা অন্য কোনো আর্থিক সুবিধাদির জন্য উক্ত কর্মকাল গণনাযোগ্য হবে না। তিন নম্বর, সরকারি সর্বশেষ বিধিবিধানের ভিত্তিতে কোটা সংক্রান্ত বিষয় নির্ধারণ নির্ধারিত হবে। চার, লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। পাঁচ নম্বর, কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি সহ নিয়োগ বাতিল ও অন্যান্য সকল বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করার অধিকার সংরক্ষণ করে। ছয়, আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। ক, এই বিজ্ঞপ্তির অধীনে আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। সে লক্ষ্যে H T T P slash M E S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে লগ ইন করে একটি লিঙ্ক পাওয়া যাবে। ওই লিঙ্কে প্রবেশ করে সংশ্লিষ্ট নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদন ও ফি জমাদানের সময়সীমা নিম্নরূপ। এক, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। দুই, অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সতেরো মার্চ দু হাজার পঁচিশ। অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ সতেরো মার্চ দু হাজার পঁচিশ। তো এখানে একটি বিষয় উল্লেখ্য যে কেউ মানে শেষের দিকে যে আবেদন করবেন না, হাতে পর্যাপ্ত সময় রেখে আবেদন করবেন, এটা আপনার জন্য ভালো হবে। তিন নম্বর, উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। খ, অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ আশি পিক্সেল, ফাইল সাইজ ম্যাক্সিমাম ষাট কেবি ও রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ তিনশো পিক্সেল, ফাইল সাইজ ম্যাক্সিমাম একশো কেবি এ স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। গ, যেহেতু অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই সব পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। পূর্ণ পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। ঘ, প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। তো এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই প্রিন্ট কপি সংরক্ষণ করে না রাখলে একটি কপি যদি আপনার হারিয়ে যায় তাহলে কিন্তু এটা না হলে আপনি পরীক্ষা দিতে পারবেন না। তো এই বিষয়টি আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন।
আচ্ছা, উম নম্বরে আছে এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। তো আমরা সবাই আবেদন করে থাকি বিভিন্ন অনলাইনের দোকান থেকে এবং বিভিন্ন টেলিকম থেকে, যার কারণে এই প্রসেসটা আমাদের না জানলেও চলবে। তো তারা আমাদের এই প্রসেসটা সম্পন্ন করে দেয়, যার কারণে আমি এই এই বিষয়টা স্কিপ করে যাচ্ছি। তারপরেও আমি আপনাদের পরীক্ষার ফি বাবদ কত টাকা প্রদান করতে হবে আমাদের সেই বিষয়টি আপনাদের জানিয়ে দিচ্ছি। ক থেকে উম পর্যন্ত পদের জন্য পরীক্ষার ফি একশত প্লাস মাইনাস কমিশন দশ পার্সেন্ট হিসেবে এক দশ প্লাস মাইনাস দশ ভ্যাট পনেরো পার্সেন্ট হিসাবে দুই অর্থাৎ একশো বারো টাকা এবং ক্রমিক নং চ থেকে ঝ পর্যন্ত পদের জন্য টোটাল ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। বিষয়টা কিন্তু খুবই ইন্টারেস্টিং যে আপনারা অনলাইনে আবেদনপত্র সাবমিট করবেন অথচ পরীক্ষার ফি জমা না দিলেই কি ওটা আপনার সম্পন্ন হয়ে যাবে? আসলে কিন্তু না। পরীক্ষার ফি আপনি জমা যতক্ষণ না দিবেন ততক্ষণ আপনার ওই আবেদনটি গৃহীত হবে না। আচ্ছা, ছ নম্বরে আছে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি H T T P slash M E S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। অনলাইন আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোন পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, এস এম এস রিড এবং রিড করা এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। তো এখানে ছ নম্বরে আছে এস এম এস এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, ভেন্যুর নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক প্রিন্ট করার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। প্রার্থী এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র ডাউনলোড এর তারিখ পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। শুধু টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত এস এম এস পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি এবং পিন পুনরুদ্ধার করতে পারবেন। তো বিষয়টি আমরা না জানলেও চলবে, এটা স্কিপ করে যাচ্ছি আমি কারণ ভিডিওর লেন্থটা অনেক বড় হয়ে গেছে। সাত নম্বর, প্রার্থীর যোগ্যতা যাচাই। তো এখানে কিভাবে যোগ্যতা যাচাই করা হবে সে বিষয়টি আমরা একটু জ্ঞান নিয়ে রাখি, তাহলে মানে এই ধারণাটি যদি আমাদের থাকে তাহলে আমাদের প্রিপারেশনটা নিতে খুবই সহজ হবে। তো আপনারা একটু কষ্ট করে হলেও বিষয়টি জেনে নিন। আচ্ছা, আমি পড়ে শোনাচ্ছি আপনাদের। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য সহ বর্ণিত জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষা উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে।
মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটির একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এক নম্বর, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতার সনদপত্র। দুই, জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত চারিত্রিক ও নাগরিকত্বের সনদপত্র। তিন, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান হিসেবে আবেদন করলে প্রমাণস্বরূপ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত সনদপত্র, সাময়িক সনদপত্রের সত্যায়িত অনুলিপি। চার নম্বর, আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান হলে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত অনুলিপি। পাঁচ নম্বর, শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, তৃতীয় লিঙ্গের প্রার্থী ক্ষেত্রে সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ সত্যায়িত অনুলিপি। ছয় নম্বর, জাত হরিজন প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশন এর সংশ্লিষ্ট কাউন্সিলর কর্তৃক প্রদত্ত জাত হরিজন সনদপত্র। সাত নম্বর, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি। আট নম্বর, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, অ্যাপ্লিকেশন কপি ও লিখিত পরীক্ষা প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড। নয় নম্বর, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান কোঠায় আবেদন করলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের website W W W dot M O L W A dot gov dot B D এ প্রকাশিত প্রমাণক সমূহের সত্যায়িত অনুলিপি এবং প্রমাণকের আলোকে সকল তথ্য প্রার্থীর স্বাক্ষর সংবলিত ছক। খ, যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্খলনজনিত অভিযোগে দণ্ডিত হন কিংবা কোনো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরি হতে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার জন্য যোগ্য বিবেচিত হবেন না। বিবিধ, আট নম্বর আছে বিবিধ। ক, পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য M E S dot P O R T A L dot gov dot B D এবং H T T P slash M E S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। খ, নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। নয়, আঠারো ফেব্রুয়ারি দু হাজার বিশ তারিখে দৈনিক ইত্তেফাক ও দৈনিক যুগান্তর পত্রিকা প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে যে সকল প্রার্থী আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। উক্ত বিজ্ঞপ্তির মাধ্যমে আবেদনকৃত প্রার্থীগণ এ নিয়োগ পরীক্ষায় অন্তর্ভুক্ত থাকবেন। আপনাদের কর্তৃক আবেদনের সময় প্রদত্ত মোবাইল নম্বরে পরীক্ষা সংক্রান্ত এস এম এস প্রদান করা হবে। এছাড়াও পরীক্ষা সংক্রান্ত তথ্যাদি M I S website M E S dot portal dot gov dot B D এবং H T T P slash M E S dot Teletalk dot com dot B D website হতে পাওয়া যাবে। তো এখানে কিন্তু একটি বিষয় উল্লেখ্য যে আঠারো ফেব্রুয়ারি দু হাজার বিশ দৈনিক ইত্তেফাক ও দৈনিক যুগান্তর পত্রিকায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে হয়েছিল। তখন যারা আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই, তারা এই পরীক্ষায় সংযুক্ত হতে পারবেন বা আপনাদের আপনারা যদি যোগ্য হয়ে থাকেন তাহলে আপনাদের পরীক্ষা ডাকা হবে। আইএসপিআর সেনা এক এক দুই ষোলো দুই দুই হাজার পঁচিশ। আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, আমরা সবকিছু দেখলাম। তো আমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা উপরে রেখে এসেছিলাম, সেগুলো এখন একটু জেনে নিই। তো এই জব টাইপটা হচ্ছে ফুল টাইম জব এবং জব ক্যাটাগরি হচ্ছে গভ জব, অর্থাৎ এটা কিন্তু একটি সরকারি চাকরি। এখানে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। আর বাদ বাকি সব কিছু আমি আগেই ডিটেলসে বলে দিয়েছি, তো আর কিছু জানানোর মতো নেই। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল এবং আমি কিছুদিন এনটিআরসির উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার নিয়োগ সার্কু নিয়োগটি কবে প্রকাশিত হবে বা এই সম্পর্কিত অনেক কমেন্ট এসে এসেছে আমার ইসে। তো আমি যদি আপনারা যদি আরও কেউ এই সম্পর্কিত এই শিক্ষক নিবন্ধন নিয়োগ সম্পর্কিত কোনো তথ্য জানতে চান কমেন্টে জানাবেন, আমি এ সম্পর্কিত একটি ভিডিও তৈরি করব। তো অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের রেসপন্স অনুযায়ী আমি ভিডিও তৈরি করব। তো যাই হোক ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মানে ভালো করে প্রিপারেশন নিন। আপনাদের সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুভকামনা এবং ভালোবাসা রইল। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।